নমস্কার বন্ধুরা, গৃহবধূ চ্যানেলের আর একটি ভিডিওর সাথে আজ আবারও আমি হাজির হলাম। আমার সকল বন্ধুকে জানাই সুপ্রভাত। আমার বন্ধুরা সবাই কি ভালো আছে? আজ খুব ভোর ভোর ঘুমটা ভেঙে গেল, ঘড়িতে 4টে বেজে গেছিলো আর তখনই ঘুম ভেঙে গেল। তো ওপরে আর কি করব বলো তো, 4:30 বাজতে না বাজতে আমি নিচে চলে আসলাম। তো প্রথমেই একেবারে সোজা বাইরে চলে গেলাম আর গিয়ে দেখলাম আকাশটা পুরো নীল, এত যে ভালো লাগছিল দেখতে। তো ভাবলাম আমি একা কেন দেখব, তোমাদেরকেও একটু দেখিয়ে নিই। বাইরের চারিদিকটা একটু ঘুরে চলে আসলাম ঘরে। আর সবার ফার্স্টে এসেই আমি কিন্তু গুড় দিয়ে একটু জল খেয়ে নিই, কারণ রাত্রিবেলা সেরকম জল খাওয়া হয় না। আর সকালের দিকটা আমি ঘুম থেকে উঠেই আগে গুড় ভেজানো জলটা খেয়ে নিই। আর যেহেতু রাত্রিবেলা ঘুম আসে না, তো ভোরের দিকটা না খুব খিদে পেয়ে যায়। তো ভাবলাম যে আমারও টিফিনটাও আমি করে নেব, আর তোমাদের দাদাভাই যেহেতু অফিস যাবে তো তার জন্য টিফিনটা করে রেখে দেবো, তাহলে মার হয়তো একটু সুবিধা হবে আজ। এখন বেশিরভাগ সময়টাই সকালের টিফিনটা মাই করে, আর আমি যেহেতু যেদিন যেদিন আমার ঘুম হয় না, যেদিন যেদিন ধরে নাও 3টে 3:30টে আমার ঘুম ভেঙে যায়, সেই দিন আমি চেষ্টা করি আমিই করে নেওয়ার। তো মা চলে গেছে ফুল তুলতে, আর আমি এদিকে আমার টিফিনটাও করে নেবো। আর তোমাদের দাদা ভাইয়ের টিফিনে কী দেবো আজ ভাবছিলাম, তো ভাবলাম আজ একটু ডিমের ঝোল করে দিই। ও আবার এই ডিমের অমলেট করে ঝোল করে দিলে না ভীষণ ভালো খায়। আর একদিকে এই যে পটল ভাপা করব, কাঁচা পটলই আমি এরকম মাখিয়ে ঝাঁকিয়ে সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, হলুদ মাখিয়ে জল দিয়ে বসিয়ে দিই। আর ওদিকে ডালিয়া সেদ্ধটাও করে নিয়েছি। আর মাঝে একটু খিদে পেয়ে গেছে, এই ধরো 6:30 মতন বাজে, তখন আমি দুটো কলা আর একটা বিস্কুট খেয়ে নিলাম। এদিকে রান্না করতে করতে মাও চলে এসছে। আর এইদিকে দেখো আমার পটল ভাপাটাও হয়ে গেছে আর ডিমের ঝোলটাও আমার হয়েই গেছে। তো ডিমের ঝোলে আর কি মামলেট করে একটু আলু দিয়ে ঝোল করলাম। তো একটা টিফিন বাটির মধ্যে তুলে রেখে দিয়েছি, আর একটু বেঁচে ছিল ওইটা আমি আর একটা বাটিতে রেখে দিলাম। এইদিকে এবার আমার ডালিয়াটা আমি সব রকম ডাল দিয়ে একটু সবজি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ডালিয়া সেদ্ধটা, আর ওর মধ্যে সামান্য ঘি আর ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আমার টিফিনটা ওইদিকে রেডি হয়ে গেছে, ডালিয়া আর ডিম সেদ্ধ। আমি আর বাবা দুজনে ডালিয়া ডিম সেদ্ধ খেয়ে নেব। আর মা তো সকালবেলা উঠেই পান খেয়ে নিল, মার তো পানের নেশা খুব। তো আমরা এখন খেয়ে দিয়ে নিয়ে আমি এখন চলে যাব ওপরে। এখন তোমাদের দাদাভাইও চলে যাবে, আর আমি একটু এদিকে ঘুমিয়ে নেব। তো খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। এইদিকে গাছ দুটোকে একটু জল দিয়ে নিলাম, আর এইদিকে এখন ওষুধ খেয়ে আমি এখন শুয়ে পড়ব। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.